আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Doctor Arif homoeo and Tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আপনাদের সামনে আবারও হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা এলার্জি, ফুসকুড়ি বা আমবাতের সমস্যায় দীর্ঘদিন ভুগছেন, ঘাম হলেই বা ঠান্ডা লাগলেই ফুসকুড়ি বেরিয়ে যাচ্ছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আমি বলবো এমন একটি হোমিওপ্যাথিক ঔষধের কথা যা এই সমস্ত এলার্জি, চুলকানি ও ফুসকুড়ি থেকে মুক্তি দিতে পারে। ঔষধটির নাম রাসটক্সিকনডেন্ডন, সংক্ষেপে Rhus Tox। এটি একটি অত্যন্ত জনপ্রিয় ও কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ, বিশেষ করে ত্বকের এলার্জি, চুলকানি, ফুসকুড়ি এবং আমবাতের জন্য। ঠান্ডা বা শরীর ভিজে এলার্জি ও চুলকানি বেড়ে যায়। গরমে বা গরম পানিতে গোসল করলে আরাম লাগে। ত্বকে লালচে দাগ, ফুসকুড়ি ও জ্বালা ভাব দেখা দেয়। চুলকালে জায়গাটি ফুলে যায়, বিশেষ করে বিছানাতে চুলকায় বেশি এবং ফুসকুড়ি ছড়িয়ে পড়ে। ঠান্ডা আবহাওয়া বা বৃষ্টির পর এলার্জি বাড়ে। শরীর ব্যথা ও জ্বরের মতো অবস্থা অনুভূত হয়। ঘাম ও নড়াচড়া করলে কিছুটা আরাম পায়। শরীরের প্রত্যেকটি জয়েন্টে ব্যথা ও চুলকানি একসাথে দেখা দেয়। সকালে ঘুম থেকে ওঠার পর চুলকানি ও জয়েন্ট ব্যথা বাড়ে, কিছুক্ষণ হাঁটাহাঁটির পর কমে যায়। সাধারণত Rhus Tox তিরিশ পোটেন্সি সকাল ও রাতে এক ডোজ করে খাওয়া যেতে পারে, তবে রোগের তীব্রতা অনুযায়ী মাত্রা পরিবর্তন করা যেতে পারে। আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা কিংবা সমস্যার কথা জানান, বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।